বাংলাদেশি ট্যুরিস্ট না থাকার কারণে ওভারঅল Bangladesh এর ট্যুরিস্টদের কাছ থেকে যেই আর্নিংটা ছিল, যে রেভিনিউটা তারা আর্ন করতো, সেটা ডেফিনেটলি ডিরেক্ট একটা প্রভাব তো পড়বেই।
India র যে একটা বিপুল পরিমাণ দর্শক চাহিদা ছিল, তারা এখন অল্টারনেট হিসাবে আমাদের সার্কের যে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে নেপাল, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা, এইসব জায়গায় যাচ্ছে।
শুধুমাত্র বাংলাদেশি ট্যুরিস্ট যারা আছেন তারা কিন্তু বিকল্প একটা ওয়ে ডেফিনেটলি হয়তো খুঁজে ইতিমধ্যে খুঁজে বের করে তারা অনেকে মালদ্বীপ যাচ্ছেন, অনেকে ব্যাংকক যাচ্ছেন।
আমরা এখান থেকে ট্যুরিস্ট পাঠাইতে পারছি না দেখেই তারাও দেখাচ্ছে, অনেক Travel এজেন্সি আছে ইন্ডিয়ান, তারা দেখাচ্ছে অলমোস্ট বন্ধ করে দিয়েছে।
Bangladesh এবং ভারতের মধ্যে যেসব ফ্লাইটগুলো অপারেট হতো সেই ফ্লাইটগুলোর মধ্যে আমরা দেখেছি বেশ করে ট্যুরিস্ট প্যাসেঞ্জার, মানে শিক্ষা সংক্রান্ত যেসব প্যাসেঞ্জাররা যাতায়াত করতো, চিকিৎসার জন্য যাতায়াত করতো কিংবা বিজনেসের জন্য, এই ওভারঅল যে প্যাসেঞ্জারদের যে মুভমেন্টটা আছে সেই মুভমেন্টটা কিন্তু আসলে আমি বলবো যে অনেকটা রিডিউস হয়ে গেছে। আপনি দেখেন যে ট্যুরিস্ট ভিসা গত তিন মাস ধরে বন্ধ আছে। আমাদের যেসব যেসব ফ্লাইটগুলো ছিল এখন বত্রিশটা ফ্লাইট থেকে আমরা মাত্র বারোটা ফ্লাইট অপারেট করছি এবং Dhaka থেকে Kolkata এবং Dhaka থেকে Chennai এবং চিটাগং Kolkata রুটটা কিন্তু এখন পর্যন্ত সাসপেন্ডেড আছে। তো শুধুমাত্র যে Bangladesh এ ইউএস বাংলা না, আপনার Novoair অলরেডি সাসপেন্ডেড আছে, Bangladesh Biman ফ্লাইট রিডিউস করেছে।
আমরা যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ এটা আমরা যখন ট্যুরিস্ট পাঠাই ওইখানকার যারা ইনবাউন্ড অপারেটর আছে তারা আমাদের উপরে ডিপেন্ডেন্ট, এবং বিশেষ করে আমাদের পাশে যে আছে শিলিগুড়ি, Kolkata, তারপরে হচ্ছে দার্জিলিং, হ্যাঁ, এবং কাশ্মীরের যে অপারেটর আছে Delhi, আগ্রা, জয়পুর, তারা কিন্তু Bangladesh এ সবসময় আসে এবং আমরা তাদের সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত। আমরা এখান থেকে ট্যুরিস্ট পাঠাইতে পারছি না দেখেই তারাও দেখাচ্ছে, অনেক Travel এজেন্সি আছে ইন্ডিয়ান, তারা দেখাচ্ছে অলমোস্ট বন্ধ করে দিয়েছে। তো সো দুই দেশের যারা ট্যুর অপারেটর আছে উভয়ই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। বিশেষ করে Kolkata, আপনারা জানেন যে Kolkata আমাদের বাংলাদেশিরা না গেলে Kolkata নিউ মার্কেট দেখাচ্ছে যে সম্পূর্ণ অচল অবস্থায় থাকে এবং Kolkata র ব্যবসায়ীরাই এটা স্বীকার করছে। তো যারা ট্যুরিস্ট দেখতে যাচ্ছে এবং সাথে শপিং করছে, ওইখানকার প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, এই আমাদের বাংলাদেশি যারা পর্যটক তাদেরকে আপ্যায়ন করে, তাদের অবস্থা এখন খুব ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে।
আপনি দেখেন যে প্রথম এই চলতি বছরে যে প্রথম যে ছয় মাসে যে তাদের যে একটা ক্যালকুলেশন ছিল যে সেকেন্ড হাইয়েস্ট ট্যুরিস্ট ছিল বাংলাদেশিরা, তো সেখানে গত মানে সেকেন্ড হাফে মানে লাস্ট এই যে বর্তমান যে সেকেন্ড হাফ, এই সেকেন্ড হাফে কিন্তু ট্যুরিস্ট নাই বললেই চলে India তে। তো সেখানে বাংলাদেশি ট্যুরিস্ট না থাকার কারণে ওভারঅল Bangladesh এর ট্যুরিস্টদের কাছ থেকে যেই আর্নিংটা ছিল, যেই রেভিনিউটা তারা আর্ন করতো, সেটা ডেফিনেটলি ডিরেক্ট একটা প্রভাব তো পড়বেই। এবং সাথে সাথে আমরা দেখব যে Kolkata পশ্চিমবঙ্গের যে ব্যাপারটা আছে সেখানে কিন্তু বাংলাদেশি ট্যুরিস্টদের উপরে বাংলাদেশি যারা প্যাশেন্ট থাকে, বিজনেসম্যান থাকে, তাদের উপরে কিন্তু আমি বলবো যে সেখানকার ইকোনমি অনেকটা মানে ডিপেন্ড করে। তো সেই জায়গাটা ডেফিনেটলি আমি বলবো যে একটা প্রভাব বিস্তার করছে এবং আমি বলবো যে সেই দেশের শুধুমাত্র বাংলাদেশি ট্যুরিস্ট যারা আছেন তারা কিন্তু বিকল্প একটা ওয়ে ডেফিনেটলি হয়তো খুঁজে ইতিমধ্যে খুঁজে বের করে তারা অনেকে মালদ্বীপ যাচ্ছেন, অনেকে ব্যাংকক যাচ্ছেন। সেই প্রেশারটা কিন্তু আমরা অ্যাজ এ অপারেটর হিসেবে দেখতে পাচ্ছি।
India র যে একটা বিপুল পরিমাণ দর্শক চাহিদা ছিল, তারা এখন অল্টারনেট হিসাবে আমাদের সার্কের যে অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে নেপাল, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা, এইসব জায়গায় যাচ্ছে। এবং আর যারা দেখা যাচ্ছে এইসব জায়গায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তারা দেখাচ্ছে যে India র পরিবর্তে এখন তারা বিশেষ করে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর এবং থাইল্যান্ড, এই ডেস্টিনেশনগুলোতে তাদের সেকেন্ড চয়েস হিসাবে রাখছে।